ক্যান্সার রোগ নির্মূল করতে মারোয়ারি যুবা মঞ্চের উদ্যোগে দুটি ভ্রাম্যমাণ ক্যান্সার স্ক্যানিং গাড়ি ভারতবর্ষ জুড়ে বিনামূল্যে নিঃশুল্ক ক্যান্সার রোগ নির্ণয় শিবির করছে। সেই মোতাবেক রবিবার কালিয়াগঞ্জ মারোয়ারি যুবা মঞ্চের উদ্যোগে নিঃশুল্ক ক্যান্সার রোগ নির্ণয় শিবির অনুষ্ঠিত হলো। এদিন মারোয়ারি পট্টি হনুমান ভবন থেকে ক্যান্সার নির্ণয় শিবির শুরু হয়। বিকেল 3টে পর্যন্ত কালিয়াগঞ্জ ও আশপাশের শতাধিক মানুষ এই ক্যান্সার নির্ণয় শিবিরে অংশগ্রহণ করেছিল। পাশাপাশি এদিন জেলা ব্লাড ব্যাংকের রক্তের অভাব মেটাতে বিনামূল্যে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মারোয়ারি যুবা মঞ্চের কালিয়াগঞ্জ শাখার সভাপতি সন্দীপ শর্মা এবং সচিব শুভম তাপারিয়ার, প্রাক্তন সভাপতি মনীষ জৈন, সমাজকর্মী সন্তোষ বেঙ্গানি, স্বপন সরকার প্রমুখ। মারোয়ারি যুবা মঞ্চের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সাধারণ মানুষ।
আমার নাম মনীষ জৈন, আমি এক্স প্রেসিডেন্ট মারোয়ারি যুবা মঞ্চ কালিয়াগঞ্জ ব্রাঞ্চ। আজকে আমাদের মানে খুবই হর্ষিত হচ্ছি আমরা যে আমরা আজকে কালিয়াগঞ্জবাসীর জন্য একটা নিঃশুল্কে ক্যান্সার ভ্যানের প্রোগ্রাম করেছি, যাতে আপনাদের 12 থেকে 14 রকম টেস্ট করাতে পারবেন, যার মধ্যে আপনাদের কোনো পয়সা লাগবে না। আমাদের কি হয়, ক্যান্সারটা যা এমন একটা মারাত্মক সমাজের জন্য এমন একটা ব্যারাম হয়ে দাঁড়িয়েছে যে এমন অবস্থায় যায় জানা যায় যে থার্ড স্টেজ ফোর্থ স্টেজে জানা যায়, তারপরে করার কিছু থাকে না। মানে অনেক লোক কিছু করে মানে অসহায়ভাবে মৃত্যু হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার থাকছে না। ফোর্থ স্টেজে ভালো ভালো ডাক্তারও কিছু করতে পারছে না। সেটাই যদি আমরা ফার্স্ট স্টেজে যদি কেউ জানতে পারে একটা ইয়েতে তার চিকিৎসা আছে, ফার্স্ট স্টেজ সেকেন্ড স্টেজ অবধি চিকিৎসা করে মানুষ ভালো হয়ে নর্মাল লাইফ জীবনযাপন করতে পারছে। সেই জন্যই সেই দিশাতেই আমাদের অল ইন্ডিয়া মারোয়ারি যুবা মঞ্চের তরফ থেকে এরকম দুটি ভ্যান করা হয়। ভ্যান আমরা ওনার আছে মারোয়ারি যুবা মঞ্চ অল ইন্ডিয়া ব্রাঞ্চে মোবাইল ভ্যান, সেই ভ্যানের মধ্যে এই ভ্যানটি আমাদের এই প্রান্তে ট্যুর করছে। সেই ট্যুরের মধ্যে এই আজকে আমাদের ক্যাম্পটা কালিয়াগঞ্জে হচ্ছে। এরকম আরও 11টা ক্যাম্প হবে নর্থ বেঙ্গলে। তো এরকম ক্যাম্প আমাদের অল ইন্ডিয়া মারোয়ারি যুবা মঞ্চ 3-4 বছরের অন্তরে অন্তরে করতে থাকে। আগামী দিনেও আমরা এইটা ক্যাম্পটাকে জারি রাখবো। তার সাথে আজকে আমাদের কাছে একজন অ্যাপ্রোচ করেছিল, একজন বিকলাঙ্গ লোকের যে ট্রাইসাইকেলের ব্যাপারটা, তো আমাদের খুবই ইয়ে হচ্ছে যে আমাদের একজন মেম্বারদের মধ্যেই একজন ডোনেট করেছে সেটা, তো সেটা দিতেও আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই তার নর্মাল লাইফ জীবনযাপন করতে পারবে। রক্তদান শিবির আমাদের এটা প্রতি বছরে নেয়, এবারও করেছি। প্রতি বছর আমরা মোটামুটি 75 থেকে 100 জনের ডোনার পাই। এবারও টার্গেট আমরা আছি। রক্তদানের জন্য আমরা সন্তোষ দা, পবন দা এদের মতো লোকের জন্য ধন্যবাদ জানাই বিশেষ বিশেষ করে। এনাদের সহযোগিতায় আমরা 75 থেকে 100 জন করবই।